এই ওয়েটার, এদিকে আসো।
কিরে শিমুল্লা না, হালার পকেটে সিঙ্গারা খাওয়ার টাকা থাকে না, চিপস তো দেয় না, পোশাক আশাক কি ভাড়া করে পড়াইছে না? দেই তো হালার কাহিনীটা কি। ভাই বলেন।
এবার এই বাইক কে লেগা স্যার কো।
জি স্যার বলেন।
দুই প্লেট গরুর গোস্ত নিয়ে আবি, এক প্লেট ভাত আর একটা রুই মাছের মাথা। আর শোন, ওই যে একটা কোল্ড ড্রিঙ্কস, সাথে একটা দই। যা।
হালার কি মাথা মুতা গেছে নাকি? দূর যা, খায়া বিল দিলিস।
এবার এই সালাদ নিয়ে আয়, যা।
দিদাসি।
এই ওয়েটার, আরেক প্লেট মাংস নিয়ে আয়। এই দই আরো দুইটা নিয়ে আয়। এই ওয়েটার, বিলটা নিয়ে আসো।
আনতাছি। ভাই একটা বিল লেহেন তো।
ও বিল না? ক কি কি খাইছে?
গরুর মাংস,
দুইটা গরুর মাংস,
তিনটা দই,
তিনটা দই, হ্যাঁ।
দুইটা ভাত, একটা কোল্ড ড্রিঙ্কস।
এই সব খাবার কি একজনে খাইছে?
হ ভাই।
কি কস, হালা রাক্ষস না মানুষ?
শেষরা শিমুল্লা।
হালা এতগুলো খাবার একলা কেমনে খাইলো?
ভাই আরো আছে, একটা রুই মাছের মাথাও।
সাতাশশো বিশ টাকা জানি আয়।
স্যার আপনার বিল হয়েছে সাতাশশো পঞ্চাশ টাকা।
কত হয়েছে?
সাতাইশো পঞ্চাশ।
কি বলো, সাতাইশশো পঞ্চাশ টাকা মাত্র? এই নাও, এখানে তিন হাজার টাকা আছে, বাদ বাকিটা তোমার টিপস।
ভাই এই যে বিলটা, এখান থেকে সাতাশশো পঞ্চাশ টাকা রাইখা বাকিটা আমার দেন, আমার টিপস।
আচ্ছা, ও তাহলে এই কাহিনী। সাতাশশো বিশ টাকা রেখে বাকিটা তো টিপস দিব।
হুম হুম।
টাকাটা দিছে কেডা?
ওই যে শেষরা শিমুল স্যার।
যাও তোমার ওই সার্কেটা কিনে আসো, যাও।
ও স্যার ভাই, স্যার ভাই আপনার একটু মহাজনে ডাকে, আসেন একটু স্যার।
কেন, কি হইলো? ঠিক আছে চলো। কি ব্যাপার ভাই?
এই যে মহাজন।
এই যে তুই খাইলে যে টাকাগুলো বিল দিলি,
হ্যাঁ, কি সমস্যা ভাই?
এই টাকা তুই পাইছিস কই?
কে বাসা থেকে নিয়ে আসছি।
বসাতে আনছস, জাল টাকা বাসাতে নিয়ে আইছস, জাল টাকার ব্যবসা করস না?
আরে ভাই,
সত্যি করে এই টাকা তুই কই পাইছস? ওই চেক কর তো, অল্লা কি আছে আর চেক কর।
আরে ভাই আমি দিতেছি।
হালাই দিয়ে জাল টাকার বান্ডিল নিয়ে ঘুরে এদিকে আয়, জাল টাকার ব্যবসা করস না? সত্যি করে ক।
ভাই আমার মারেন না, আমি সবকিছু আপনার খুলে কইতাছি, শোনেন তাইলে।
ক তাইলে।
এই বড় ভাই, বক্সটা মনে হয় আপনার না?
না ভাই, এটা আমার না।
না না ভাই, এটা আপনারই।
ভাই বললাম তো এটা আমার না।
আরে ভাই, বক্সটা আপনার কাছ থেকে পড়ে গেছে।
আরে ভাই বললাম তো এটা আমার বক্স না।
আরে ভাই, খুলে দেখেন না, বক্সটা আপনারই।
হুম আচ্ছা দেন। হ্যাঁ ভাই এটা আমারই, পড়ে গেছিল, আপনার অনেক ধন্যবাদ।
আরে ভাই ধন্যবাদ দিলে। বক্সে কি আছে?
ভাই বক্সে দশ হাজার টাকা আছে, বাসা থেকে নিয়ে এসেছিলাম।
দশ হাজার টাকা আছে না? তাইলে মনে হয় এটা আপনার না।
আরে ভাই এটা আমারই। ভাই আপনি আমার অনেক বড় উপকার করলেন, ধন্যবাদ আপনাকে।
আরে ভাই কিসের ধন্যবাদ, টাকা পাওয়া দিছি, কিছু দিবেন, ধন্যবাদ দিয়ে কি করবো ভাই?
ও বুঝছি, দাঁড়ান, উপকার করছেন না, এই নেন এক হাজার টাকা, কিছু খায়েন।
ওই মেয়ে, আপনি কি আমার বিক্রি দিতেছেন? আজকাল এক হাজার টাকা কিছু হয়? আর শুনেন ভাই, আমি বুঝতে পারছি এখানে মিনিমাম এক লাখ টাকা আছে। বক্সটা যেহেতু আমি পাওয়া দিছি, সমান সমান ভাগ হবে। পঞ্চাশ আপনি নিয়ে যান আর পঞ্চাশ আমার দিয়া আপনি বক্সটা নিয়ে যান।
আরে ভাই কি কন, বললাম তো এটা আমার টাকা, আর আমার টাকা আপনার দিতে যাবো কি লেগা?
আরে ভাই মজা লইতেছেন নাকি?
বললাম তো এটা আমার টাকা।
এই ভাই বেশি মার্কেটিং করেন না, বেশি মার্কেটিং করলে থানা পুলিশ করলে টাকা পয়সা সব কিন্তু গস্তায় যাইবো।
আরে মিয়া কি কইতাছেন, আমি এই টাকাগুলো আনছি বাসা থেকে, টাকাগুলো ব্যাংকে রাখতে যাবো, পড়ে গেছিল গা, আপনি পাই দিয়েছেন, উপকার হইছে। এখন আপনি টাকা চাইতেছেন, আর আমার টাকা আপনার দেবো কি লেগা?
আরে ভাই মজা লইতেছেন নাকি? আপনি আমার পঞ্চাশ দেন আর পঞ্চাশ আপনি নিয়ে যান, যান।
হম আপনারা মিয়া পারেন। এই নেন, এখানে আরো পাঁচ হাজার টাকা আছে, রাখেন, নিলে নিবেন না নিলে নাই, আর টাকা পয়সা দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, হেটাই চলবো।
আচ্ছা সবই তো শুনলেন ভাই।
হালার বলত কয় কি, লোভে পা পাপে মৃত্যু। লোভ করতে গেছিলি না? বসে বসে কি খাইছস? দই, কোল্ড ড্রিঙ্কস, রুই মাছের মাথা, গরুর মাংস না?
ভাই এবার কেমন তো মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন ভাই, আর লোভ করুম না ভাই, ভাই জীবনে আর এই লোভ করুম না।
ওই হালার বে হালাই বড় ভাই মারাস দুই হাজার টাকা ভাই দুই বছর ধরে দেস না, আর তুই আজকে তিন হাজার টাকা দেস, তাও আবার জাল টাকা দেস, এরকম বড় ভাই গুষ্টি মারি।
ও মা, ও মা,
আরে মুন্না ভাই শোনান, এই শিমুল্লে আমার লগে বাটপারি করে আমার জাল টাকা নোট ধরা দিয়েছে, কত বড় সাহস,
দেখছস, ওরেও জাল টাকা দিছে।
জাল টাকা দিছে, এরকম বড় ভাইয়ের গুষ্টি মারি আর দিবি জাল টাকা কোন সময়?
ও মা।
এই শোন, এটারে পুলিশে দেওয়ার দরকার নাই, এটারে পিছনে নিয়া এক সপ্তাহ হাড়ি বোতল যা যা সব মাজাবি, এক সপ্তাহ আগে যেন বাইরে যেতে না পারে। যা নিয়ে যা।
হালার পর হালা, আমি তোমার আগেই সন্দেহ করছিলাম। টিপস মারাও না, টিপস তোমার হোগাদা দিমু, লও নে এই প্লেটটি দো, দো ভালো করে দো বেটা। এটা শেষ হইলে ওই কড়াই দিবি, বালতি দিবি, দো।